পেয়ে যাবেন 6 হাতের লুঙ্গি। নাম কি ভাই?
এটার নাম হচ্ছে জয়পাড়া।
জয়পাড়া। আচ্ছা আচ্ছা, জয়পাড়া 220 টাকা,
এর নাম হচ্ছে জয়পাড়া, 220 টাকা। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 210 টাকা। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, 210 টাকা 5 হাতের লুঙ্গি।
মাত্র 210 টাকা আপনারা পেয়ে যাবেন ভিআইপি লুঙ্গি। দেখেন,
আর আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড কোয়ালিটি থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, এটা ছিল পদ্মা না ভাই?
এটার নাম হচ্ছে পদ্মা, যে এটা 5 হাতের একটা লুঙ্গি, এটা পদ্মা।
পদ্মা লুঙ্গি
এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা। সরি, 4 পিসের দাম মাত্র 80 টাকা, 20 টাকা পার পিস।
20 টাকা পার পিস, ও সরি 20 টাকা পার পিস, 160 টাকা, আচ্ছা 40 টাকা per piece.
হ্যাঁ, এখন এটা পড়বে 160 টাকা, 40 টাকা পার পিস।
Phulbaria city super market, এই যে গেট দেখতেছেন না, এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন, এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন হাবিব ট্রেডার্স। এই প্রতিষ্ঠানে আসলে এই সকল ভাইদের মধ্যে আপনারা কিন্তু 5 পিস 10 পিস এগুলো কিন্তু আপনারা খুচরা নিজে ব্যবহার করে নিতে পারবেন।
সুন্দর ব্যবহার বলে দিব। আপনাদের কাজ হবে শুধু ভিডিওটা স্কিপ করে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, দেখে নামগুলো শেয়ার করে রাখবেন, মালের নামগুলো লিখে রাখবেন, সাইডে দামগুলো লিখে রাখবেন।
হ্যাঁ, আর শেয়ার করে রাখবেন,
জাস্ট আপনার দোকানে চলে স্লিপ আপনি করে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন।
মানে সিলেক্ট আপনি করতে পারবেন। ওকে, 250 টাকায় আপনারা পেয়ে যাবেন অ্যারাবিয়ান লুঙ্গি।
এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। অ্যারাবিয়ান লুঙ্গির 5 হাতে, আর এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আমরা 100% রং কালার গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম হুম
যদি কোনো সমস্যা হয় এগুলো কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
আমাদের সাথে আমানত শাহ, স্মার্ট, বুখারি, যে কোনো লুঙ্গি চান না কেন, লুঙ্গির জগৎ আপনার যেটা দরকার হয় ব্র্যান্ডের লুঙ্গি সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর সব ঢাকার বাইরে যাবে।
ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু এভাবে মাল চলে যাচ্ছে। এটা তো মাল না ভাই?
জি জি, এটাও মাল, এগুলো সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, 64 জেলায় কুরিয়ারে মাল নিতে পারবে। ওকে ভাই, 40 টাকা।
তো 240 টাকা।
আচ্ছা আচ্ছা, লেখা তো রয়েছে 735, আপনি 735 না 500 বিক্রি করেন।
এগুলা নিয়ে কিন্তু আপনার রিটেলে ভালো লাভ, 500 বিক্রি করে, সমস্যা নেই। আর এই মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি।
250 টাকায় মডার্ন লুঙ্গি।
জি,
আচ্ছা আচ্ছা, 250 টাকায় আপনারা পেয়ে যাবেন মডার্ন লুঙ্গি ইনশাআল্লাহ।
পাইকারি মূল্য মাত্র 250 টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো।
হাবিব লুঙ্গি বা হাবিব ট্রেডার্সে যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে এটা বলে ঢাকা ফুলবাড়িয়া মার্কেট, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান, এখানে ঢাকা ট্রেড সেন্টার, এটাকে বলে হানিফ ফ্লাইওভার, বিআরটিসি কাউন্টার সামনে রয়েছে। আর এটাকে বলে ফুলবাড়িয়া মার্কেট। আপনি ফুলবাড়িয়া মার্কেটে এসে প্রথম আন্ডারগ্রাউন্ডে, মানে আপনি এই মার্কেট এখানে আসবেন। এই দেখেন লেখা রয়েছে basement gate, gate number 2, gate number 2 মনে রাখবেন। Dhaka trade centre, Hanif flyover, সামনে সুন্দর মার্কেট, এখানে বিআরটিসি কাউন্টার, এটা underground, Phulbaria market super market 1, Phulbaria super market 1, 1 নম্বর 2 নম্বর গেট দিয়ে আন্ডারগ্রাউন্ডে নামবেন। এখান থেকে তাকালে দেখেন ওখানে লেখা রয়েছে হাবিব লুঙ্গি। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা লুঙ্গি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে সিফাতুল ভাই। আসসালামু আলাইকুম সিফাতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সিফাতুল ভাই, মূলত আপনার প্রতিষ্ঠানের নাম
হাবিব ট্রেডার্স,
হাবিব ট্রেডার্স বা হাবিব লুঙ্গি নামে অনেকেই পরিচিত রয়েছে, সবাই চেনে।
আমাদের হাবিব লুঙ্গি নামে সবাই চিনে, এক নামে সবাই চিনে হাবিব লুঙ্গি।
ইয়েস, মূলত যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করে, আমার মনে হয় আপনার বাংলাদেশের 64 জেলার ভাইরা চেনে আপনাকে, আপনাদের।
জি ইনশাআল্লাহ বাংলাদেশের 64টা জেলায় আমাদের কাস্টমার আছে, ছোট বড় হয়তো বলবো না সবাই নাই, কিন্তু কম বেশি সবাই আমাদের চিনে।
আচ্ছা আচ্ছা, শুধু লুঙ্গি আর লুঙ্গি না ভাই?
আমাদের হোলসেল শুধু লুঙ্গি আর হচ্ছে গামছা।
আচ্ছা, বাংলাদেশে ভাই প্রসিদ্ধ যত প্রকার ব্র্যান্ড রয়েছে সব লুঙ্গি কি পাওয়া যাবে?
আমাদের এখানে A to Z ব্র্যান্ডের থেকে শুরু করে নন ব্র্যান্ড সবই আমাদের কাছে পাবেন। আর বিশেষ হচ্ছে আমরা নিজস্ব কোম্পানি, আমরা নিজেরাই কিন্তু মাল প্রোডাকশন করে বিক্রি করে থাকি।
আচ্ছা, হুম,
আর এটা করলে একটা সুবিধা হয় কি, যেমন ব্র্যান্ডের একটা লুঙ্গি কিনতে গেলে কাস্টমার যদি আমি এই লুঙ্গিটা ধরেন 500 টাকা আমি যদি সেল করি, যদি ঠিক সেম মানের লুঙ্গিগুলো যে ব্র্যান্ডের যদি কাস্টমার নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু তার 550 টাকা নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাক্সিমাম ব্র্যান্ডেরগুলো নিতে তার থেকে 50 টাকা কিন্তু বেশি কিনা লাগে।
আপনারা যারা কুরবানিতে টার্গেট করে লুঙ্গি সংগ্রহ করতে চান, লুঙ্গি কেনার জন্য ঢাকা ফুলবাড়ি মানে গুলিস্তান আসবেন, এই ভিডিওটা দেখে আসেন।
হ্যাঁ,
দেখে আসলে কি হবে, আপনি যেখান থেকে ভিডিও মানে মাল কিনবেন, লুঙ্গি কিনবেন, ঠকবেন না, ঠকবেন না।
যাচাই করবেন না।
এই ভিডিওর মাধ্যমে আপনার উপকার আসবে, সেজন্য শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ।
আর এই ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে দিতে চাই, যারা সরাসরি ভিডিও দেখে আসতে চান, অনেক ভাই এসে একটা কমপ্লেন করে যে ভিডিওতে একরকম দাম দেখি, দোকানে আসলে দেখি আরেক রকম, যে আপনারা কি প্রতারিত করছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
সেই জন্য কিন্তু সেই সব ভাইদের জন্য কিন্তু আমরা একটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু আজকে যেই মালগুলো দেখাবো প্রত্যেকটা ব্র্যান্ডের নাম আমরা বলে দেবো বা প্রত্যেকটা কোয়ালিটির নাম বলে দেবো, তার সাথে সাথে দাম বলে দেবো।
হুম, রেটও বলে দেবো।
আপনাদের কাজ হবে শুধু ভিডিওটা স্কিপ করে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, দেখে নামগুলো শেয়ার করে রাখবেন, মালের নামগুলো লিখে রাখবেন, সাইডে দামগুলো লিখে রাখবেন।
হ্যাঁ, আর শেয়ার করে রাখবেন,
জাস্ট আপনার দোকানে চলে স্লিপ আপনারটা আপনি করে জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন,
মানে সিলেক্ট আপনি করতে পারবেন। ওকে ভাই, কুরবানি পর্যন্ত সেম দাম থাকবে না ভাই আজকে?
একদম থাকবে, বরঞ্চ দাম কিছুটা কমার সম্ভাবনা বেশি।
ওকে, আমাদের মাল দেখেন ইনশাআল্লাহ ভাই, মাল দেখেন ভাই। ভাই এই মাল কই যাচ্ছে ভাই?
আজকে এগুলো হচ্ছে সব ঢাকার বাইরে যাবে।
এই যে মালগুলো ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু এভাবে মাল চলে যাচ্ছে। এটা তো মাল না ভাই?
জি এটাও মাল, এগুলো সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, 64 জেলায় কুরিয়ারে মাল নিতে পারবে। ওকে ভাই, সিফাতুল ভাই লুঙ্গি দেখেন।
আজকে শুরুতে যে লুঙ্গিগুলো দেখাবো এটা হচ্ছে একদম সুতির মধ্যে, আর একদম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 175 টাকা।
হুম হুম, 175 টাকায় লুঙ্গি।
কম দামি লুঙ্গি খোঁজে যে 160 টাকা বা 50 টাকার মধ্যে খোঁজে, সেগুলো আমরা দিতে পারবো, কিন্তু সেগুলো হবে আপনার পলিস্টার মধ্যে।
হুম হুম, মানে সর্বনিম্ন কত টাকা থেকে লুঙ্গি শুরু হয়েছে?
আমাদের সর্বনিম্ন 150-র মধ্যে শুরু আছে, কিন্তু এগুলো হবে পলিস্টার, পিওর পলিস্টার।
পলিস্টার।
আর এগুলো হচ্ছে সুতির মধ্যে নিলে আপনার 175 টাকা থেকে সর্বনিম্ন
ওকে ভাই, জাস্ট এই একটা স্ক্রিনশট দিবেন, বললেন 175 টাকা। এখানে কিন্তু এই যে কালারগুলো রয়েছে
175। হ্যাঁ, 175 টাকা বললে হবে না, জাস্ট সাইডে কিন্তু আরং, হ্যাঁ নাম লেখা আছে আরং, জাস্ট 175 টাকা।
আরো না ভাই, 175 টাকা। ওকে ভাই, তারপরে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা।
জি, এটাও কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি। আজকে যা দেখাবো সব আমাদের নিজস্ব কোম্পানির লুঙ্গি দেখাবো।
হুম,
এটা রেট শাহী লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 190 টাকা।
আচ্ছা, শাহি লুঙ্গি
আমি যদি দেখাই দেখেন কতটা সুন্দর,
190 টাকায় আপনারা এই লুঙ্গিটা পেয়ে যাবেন।
এগুলা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি,
হুম হুম হুম, 5 হাতের একটা লুঙ্গি 190 টাকা ভাই।
190 টাকা, 5 হাতের একটা লুঙ্গি।
200-300 টাকা সেল করা যাবে এগুলো লুঙ্গি ভাই?
এগুলো দেখা যায় কি, এগুলো 300 টাকা সেল করার মতো লুঙ্গি না। এগুলো একটা লুঙ্গি যদি আমরা কিন্তু সবসময় একটা কথাই কাস্টমারদের বলি, কখন আমরা লোভনীয় ভিডিও কাস্টমারদের দিই না।
আচ্ছা,
এই লুঙ্গিটা ধরেন 190 টাকাতে আমাদের কাছ থেকে নিয়ে এটা কস্টিং খরচ ধরেন 10 টাকা, 200 টাকা পড়তা।
10 টাকা, 200 টাকা খরচ হবে।
এটা যদি আপনি 250 বা 260 টাকা বিক্রি করেন, সেক্ষেত্রে কি হবে, আপনার লাভ হলো 50 থেকে 60 টাকা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার মালেরও কোনো কমপ্লেন আসলো না।
কমপ্লেন আসবে। ইয়েস,
আপনি সবসময় একটা কথাই বলি, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, তার দামে আপনি কেনার সাথে যদি বিক্রিটা সমন্বয় করে আপনি বিক্রি করতে পারেন, প্রত্যেকটা জিনিসই ভালো।
হুম, বুঝতে পারছি। ওকে ভাই,
আর এই জিনিসটা কিন্তু নতুন কাস্টমাররা বোঝে না, তারা মনে করে 200 টাকা দিয়ে কিনে 400 টাকা বিক্রি করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এইসব এত লাভ না, রিপিট কাস্টমার পাবেন না।
এত মানে ব্যবসা ভাই, এত মানে লাভ করলে আপনি রিপিট কাস্টমার পাবেন না। ইয়েস,
সবসময় এমনভাবে সেল করতে হবে যেন কাস্টমার আমিও লাভবান হই, আমার থেকে যে নিয়ে বিক্রি করবে সেও যেন লাভবান হয়, আর যে এটা ব্যবহার করবে সেও যেন যে টাকা দিয়ে কিনেছে সেই অনুযায়ী মালটা যেন পায়।
ওকে, ওকে ভাই, যেমন একটা লুঙ্গি, ভিআইপি লুঙ্গি
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ভিআইপি, যেটা রেট হচ্ছে মাত্র 210 টাকা। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, 210 টাকা 5 হাতের লুঙ্গি।
মাত্র 210 টাকা আপনারা পেয়ে যাবেন ভিআইপি লুঙ্গি দেখেন।
আর আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড কোয়ালিটি থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর কাস্টমার চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি ভিডিওতে কল করে মালগুলো দেখতে পারবে।
হুম হুম। ওকে।
যারা 5 হাতের মধ্যে ভালো একটু কোয়ালিটি মাল চান, যে একটা মাল বিক্রি করে 100 টাকা লাভ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন।
হুম। আচ্ছা দেখেন, এটা ছিল পদ্মা না ভাই?
এটার নাম হচ্ছে পদ্মা, যে এটা 5 হাতের একটা লুঙ্গি, এটা পদ্মা, এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা।
পদ্মা লুঙ্গি
জি, এটা কিন্তু 100% সেলাই করা, আর প্রত্যেকটা সেলাইতে কিন্তু আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা থাকে।
225 টাকা। হুম হুম হুম।
যদি কোনো মালের সমস্যা আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই,
দেখেন কতটা সুন্দর পদ্মা লুঙ্গি,
তারপরে হুম হুম হুম।
এগুলো কিন্তু 5 হাতের একটা লুঙ্গি,
এটা ছিল ভাই
225 টাকা।
225 টাকা।
যারা 5 হাতের আর একটু ভালো মাল বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যারাবিয়ান লুঙ্গিটা নিতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু সবসময় একটা কথাই বলি, যেসব নতুন ভাইরা আছেন আপনারা অল্প দামে কিনে কিন্তু ব্যবসা শুরু করতে যান না, একটু ভালো গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসাটা কিন্তু আপনার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই,
দেখেন 250 টাকা, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
250 টাকায় আপনারা পেয়ে যাবেন অ্যারাবিয়ান লুঙ্গি।
অ্যারাবিয়ান লুঙ্গির 5 হাতে, আর এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আমরা 100% রং কালার গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম হুম।
যদি কোনো সমস্যা হয় এগুলো কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ইনশাল্লাহ। তারপরে এখান থেকে কোনটা দেখাবেন ভাই?
এই যে আমাদের যারা যে ছোট বাজার পাশাপাশি কিন্তু বড় বাস নিয়ে বিক্রি করতেন, বড় বাজার কিন্তু আমাদের আছে।
হুম।
আর এছাড়া কিন্তু আমরা ভিডিওতে আরেকটা কথা বারবার বলেছি, যেসব ভাইদের ব্র্যান্ডের লুঙ্গি লাগে, ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আমাদের সাথে নিয়ে কথা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে আমানত শাহ, স্মার্ট, বুখারি, যে কোনো লুঙ্গি চান না কেন, লুঙ্গির জগৎ আপনার যেটা দরকার হয় ব্র্যান্ডের লুঙ্গি সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর এছাড়াও কিন্তু আমরা ম্যাক্সিমাম লুঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ডে হাবিব লুঙ্গি নামে আমরা করে থাকি।
হুম
একটাই কারণে অল্প দামে ভালো গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমরা কাস্টমারদের দিতে পারি, সেজন্য কিন্তু আমরা নিজস্ব কারখানাতে তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেসগুলো আছে সব আমরা নিজেরা করে থাকি।
হুম হুম। ওকে ভাই।
আর এছাড়াও কিন্তু গামছা লুঙ্গির পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে গামছার কালেকশন আমাদের আছে। যেহেতু যারা লুঙ্গির ব্যবসা করেন তাদের লুঙ্গিতে কিন্তু গামছা লাগবেই, গামছা ছাড়া কিন্তু লুঙ্গির দোকান অপূর্ণ।
আচ্ছা আচ্ছা। গামছা ব্যবসা করেন। ইয়েস। হুম।
সেজন্য কিন্তু গামছা নিয়ে আপনার হিউজ পরিমাণে গামছা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা থান, মানে 4 পিসের দাম মাত্র 20 টাকা, 4 পিসের দাম মাত্র 20 টাকা, 5 টাকা 4 পিসের দাম মাত্র 80 টাকা, 20 টাকা পার পিস।
গামছা একটু আইডিয়া শেয়ার করেন ভাই। মাত্র 20 টাকায় গামছা, মাত্র 20 টাকা 4 পিস, মানে 5 টাকা পার পিস পড়বে। 20 টাকা পার পিস, ও সরি, 20 টাকা পার পিস, 160 টাকা, আর 40 টাকা পার পিস, মানে গামছা পেয়ে যাবেন
হ্যাঁ, এখন এটা পড়বে 160 টাকা, 40 টাকা পার পিস। এগুলো আর এটা হচ্ছে 4 হাতের 95 টাকা পার পিস।
95 টাকা পার পিস।
এই একটা হচ্ছে 4 হাত 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস।
হ্যাঁ, 65 টাকা পার পিস। আচ্ছা
আর এছাড়াও যারা সব ভিডিওর সাথে পাশাপাশি 5 হাত কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল ধারণা দিলাম।
ভাই। আচ্ছা আচ্ছা। হুম।
আর এছাড়াও যারা 6 হাত, মূলত 6 হাত লুঙ্গিগুলাই কিন্তু কাস্টমার একটু ডিমান্ড বেশি থাকে, মানে বড় লুঙ্গিগুলোর কাস্টমার ডিমান্ড বেশি থাকে।
6 হাত লুঙ্গি, মানে 5 হাত লুঙ্গি আপনার কাছে মানে কতগুলো ডিজাইন আছে তাও মানে?
সে আমার কাছে যদি আপনি 5 হাতের এক বান্ডিল করে লুঙ্গি নেন তাও আপনার 1 লাখ টাকার উপরে লাগবে, মানে 8 পিস করে এক এক ডিজাইনে যদি 8 পিস করে নেন তাও আপনার 1 লাখ টাকার উপরে লাগবে।
আচ্ছা আচ্ছা। 5 হাতের লুঙ্গি সর্বোচ্চ মানে সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা?
আমাদের এখানে 5 হাত আপনি যদি পিওর সুতির মধ্যে নিতে চান তাহলে আছে 175, আর সর্বোচ্চ ভালো আছে 600 টাকা তৈরি 5 হাতের মধ্যে।
175 5 হাতের ভিতরে। ওকে, এখন যা দেখাবো সব 6 হাত।
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের, এটার রেট হচ্ছে মাত্র টাকা।
দেখ 220 টাকা আপনারা পেয়ে যাবেন 6 হাতের লুঙ্গি।
জি,
নাম কি ভাই?
এটার নাম হচ্ছে জয়পাড়া, এর নাম হচ্ছে জয়পাড়া, 220 টাকা।
জয়পাড়া। আচ্ছা আচ্ছা, জয়পাড়া 220 টাকা।
এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই।
আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
তারপরে?
আমি কিন্তু ভিডিওতে একটা কথাই বারবার বলে দিচ্ছি, যেসব ভাইরা ভিডিওটা দেখছেন স্কিপ করবেন না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা কোন কোয়ালিটিগুলো দেখাচ্ছি এবং কোনগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি আর কোনগুলাই দিচ্ছি না, আপনারা কিন্তু সরাসরি নোট করে এবং প্রত্যেকটা কোয়ালিটির নাম কিন্তু আপনারা লিখে আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নক করবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই
আর এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে রূপসী বাংলা। এটা কিন্তু 6000 একটা লুঙ্গি, এটা কিন্তু মাত্র 220 টাকা।
রূপসী বাংলা। হুম হুম হুম,
আর আজকে ভিডিওতে কিন্তু আমি একটু রিজনেবল প্রাইসের লুঙ্গিগুলোই দেখাবো, কারণ একটা ব্যবসায়ী যখন ব্যবসা শুরু করে সে একটু কমের থেকে মিডিয়াম রেঞ্জের গুলাই বেশি নিয়ে শুরু করতে চায়।
শুরু করে, ইয়েস।
দেখেন কতটা সুন্দর, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, 6 হাতের লুঙ্গি।
হুম হুম, ওকে, রূপসী বাংলা কত টাকা ভাইয়া? 220 টাকায় আপনারা 6 হাতের এই লুঙ্গিটা পেয়ে যাবেন। ভাই এই লুঙ্গিগুলো মানে কেমন পরতে কেমন হবে বা?
জি, এটাও কিন্তু এগুলো পরতে আরামদায়ক হবে। এগুলো আপনি পার পিস যদি 100 টাকা লাভ করে খুচরা বাজারে সেল করেন কোনো কমপ্লেন আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কমপ্লেন আসে এগুলো আমাদের রিটার্ন করে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
ওকে। তারপরে ভাই?
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা 6000 একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কর্নেল।
হুম হুম, নাম ছিল কি ভাই?
এটা 6 হাতের লুঙ্গি, জি, পাইকারি মূল্য মাত্র 240 টাকা,
কর্নেল। পাইকারি মূল্য মাত্র 240 টাকা আপনারা লুঙ্গি পেয়ে যাবেন।
পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, লেখা তো রয়েছে 735, আপনি 735 না 500 বিক্রি করেন।
এগুলা নিয়ে কিন্তু আপনার রিটেলে ভালো লাভ, 500 বিক্রি করেন, সমস্যা নেই। আর এছাড়া ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে দিতে চাই, যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে নিয়ে রিটেল বিক্রি করেন তারা তো করেনি, আর এছাড়া যারা মফস্বল পর্যায়ে পাইকারি বিক্রি করতে চান সেসব ভাইয়েরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
সেই ফ্যাসিলিটি কিন্তু আমরা আপনাদের দিচ্ছি।
মানে যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, আপনাদের কাছ থেকে লুঙ্গি তারা নিয়ে গিয়ে তারা আবার মফস্বলে গ্রামে গ্রামে দোকানে দোকানে পাইকারি বিক্রি করতে পারবেন।
জি, পাইকারি বিক্রি করতে পারবে, গ্রামে পাইকারি বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে।
240 টাকা। দেখেন কত বড় লুঙ্গি, এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি পাবেন।
কর্নেল 240 টাকা, দেখেন।
পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
হুম হুম হুম, কর্নেল 240 টাকা। তারপরে?
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে মডার্ন,
আচ্ছা আচ্ছা, কর্নেল মডার্ন, মডার্ন লুঙ্গি।
এটার নাম হচ্ছে মডার্ন। হ্যাঁ, এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের মডার্ন।
আচ্ছা আচ্ছা,
পাইকারি মূল্য মাত্র 250 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি।
250 টাকায় মডার্ন লুঙ্গি।
জি,
আচ্ছা আচ্ছা, 250 টাকায় আপনারা পেয়ে যাবেন মডার্ন লুঙ্গি ইনশাআল্লাহ।
পাইকারি মূল্য মাত্র 250 টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো।
হুম হুম হুম, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তারাই যোগাযোগ করেন।
হ্যাঁ, অনেক আছে ভিডিও দেখে 10 পিস 5 পিসের জন্য ফোন দেয়, সেসব ভাইদের বলবো আপনারা 10 পিস 5 পিসের জন্য ফোন দেবেন না। যারা ব্যবসা করতে চান, যে 20 পিস 30 পিস বা 50 পিস নিয়ে যারা ছোট আকারে ব্যবসা করতে চান সেসব ভাইরা ফোন দিবেন, আদার্স কেউ ফোন দিবেন না।
হ্যাঁ,
আর 2-1 পিস লাগলে আপনার সরাসরি দোকানে চলে আসবেন।
আমরা কিন্তু ভিডিওতে কিন্তু বলে দেওয়া হয়, আপনারা Dhaka Fulbaria city super market, এই যে গেট দেখতেছেন না, এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন, এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন হাবিব ট্রেডার্স। এই প্রতিষ্ঠানে আসলে এই সকল ভাইদের মধ্যে আপনারা কিন্তু 5 পিস 10 পিস এগুলো কিন্তু আপনারা খুচরা নিজে ব্যবহার জন্য নিতে পারবেন।
এই সুন্দর ব্যবহার।
সরাসরি দোকানে আসতে হবে, সেখানে
হ্যাঁ, খুচরা নেওয়ার জন্য সরাসরি দোকানে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো আমরা যে পাইকারি দামটা দিই সেক্ষেত্রে একটু বেশি আপনাকে দিতেই হবে, 20 টাকা বেশি দিতেই হবে,
20-30 টাকা বাড়বে আর কি। অর্থাৎ 10 পিস লুঙ্গি নিলে আপনার কত টাকা, বাইরে কিনতে লাগলে আপনার অনেক টাকা লাগবে, আপনি এখানে 200-100 টাকা বাড়বে আর কি।
অনেক টাকা লাগবে, 100 টাকা বাড়বে। জি, এটা দেখাচ্ছি, এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
ওকে,
জি, পাইকারি মূল্য মাত্র 240 40 টাকা।
240 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে, এটা রেট হচ্ছে মাত্র 270 টাকা। যারা জি কালারিং 100% রং কালার গ্যারান্টি চাচ্ছেন, যে কষ উঠবে না কিচ্ছু হবে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই তায়েফ লুঙ্গিটা নিতে পারেন।
270 টাকা। আচ্ছা আচ্ছা
দেখেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কি লুঙ্গি ভাই? তাইফ লুঙ্গি না ভাই?
জি তায়েফ মাত্র 270 টাকা।
এগুলো প্রত্যেকটা 6 হাত হবে।
প্রত্যেকটা লুঙ্গি 6 হাত, প্রত্যেকটা লুঙ্গি 6 হাত।
আচ্ছা আচ্ছা, আসলে আপনি কাছ থেকে ধরে দেখলে এগুলো
হয়তো আমি একটা কথা সবসময় কাস্টমারদের বলি, আপনারা ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পারেন, কিন্তু কাপড়ের গুণগত মান কিন্তু আপনারা জানেন না, হাতটা দেখতে হবে।
হাত দিয়ে দেখতে হবে, হাত দিয়ে ধরতে হবে।
আমরা ক্যামেরার মাধ্যমে আপনার সৌন্দর্যটা দেখেন, আর কাপড়ের গুণগত মান তো আমরা বলেই দিচ্ছি।
আচ্ছা,
যদি আমাদের বলার সাথে কোনোটা কাপড় আপনি নেওয়ার পরে ব্যতিক্রম হয়, আপনি কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ও এই সুযোগও রয়েছে,
এই সুযোগ আমাদের রয়েছে। সেজন্য আমরা কিন্তু একটা কথা বারবার বলি, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে।
যদি ব্যবসায়ী হয়ে থাকে দেখবেন।
ব্যবসায়ী হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে।
ওকে, তারপরে ভাই
এখন যারা সাদার কালারিং এর পাশাপাশি সাদা নিয়ে সাদা নিতে চান, তারা কিন্তু এই বুখারি লুঙ্গিটাও নিতে পারেন। এটা রেটও কিন্তু বুখারি, এটা রেটও কিন্তু 270 টাকা।
বুখারি লুঙ্গি। আচ্ছা আচ্ছা, 270 টাকায় আপনারা পেয়ে যাবেন বুখারি লুঙ্গি।
জি 270 টাকা বুখারি লুঙ্গি।
270 টাকায় পেয়ে যাবেন বুখারি লুঙ্গি।
আজকের ভিডিওটা আমি এমন করে দিচ্ছি, এমন করে সাজিয়েছি কাদের জন্য, যারা নতুন ব্যবসায়ী কিভাবে শুরু করবে, কত পিস লুঙ্গি নিয়ে শুরু করবে, কি ডিজাইন নিয়ে শুরু করবে, অনেকে ধারণা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, হুম।
আমরা কিন্তু একটা রেট, সুন্দর একটা রেট থেকে শুরু করে, অল্প দাম থেকে শুরু করে বেশি দামের, মোটামুটি 30-40 হাজার বা 20-30 হাজার টাকা হলে কিন্তু লুঙ্গির ব্যবসা অনায়াসে শুরু করা যায়।
আপনার শোরুম নাই, আপনি হাটে ব্যবসা করেন, তারপরে সাফল্য ব্যবসা করেন, দোকানে দোকানে সেল করেন, মোটামুটি ব্যবসা করা যায় ভাই।
ব্যবসা শুরু করে কেউ যদি ধরেন 15,000 টাকা নিয়ে ব্যবসায় নামছে, সে তো আর মাস শেষে 30,000 টাকা ইনকাম করার ই দেখবে না। যে 15 থেকে 20 হাজার টাকা নিয়ে শুরু করছে, সে পার ডে আমি আশা করি 500 থেকে 1000 টাকা সে কিন্তু লাভ করতে পারবে।
ভাই 50 টাকা লাভ হলে তো 10 টাকা, 10টা লুঙ্গি বিক্রি করলে তো 1000 টাকা লাভ, 2000 টাকা, 2000 টাকা লাভ, 1000 টাকা লাভ হবে।
সারাদিনে যদি 20টা লুঙ্গি বিক্রি করতে পারে, 100 টাকা করে লাভ করলে কত, 2000 টাকা, 50 টাকা করে লাভ করলে 1000 টাকা।
ওকে,
চাকরির থেকে অনেক ভালো। 12-13 হাজার টাকা চাকরির থেকে এই লুঙ্গি ব্যবসা 12-13 হাজার টাকা শুরু করা অনেক ভালো।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই, বুখারির পরে কোনটা দেখাবেন?
এখন যে লুঙ্গিটা দেখো, এটার নাম হচ্ছে মদিনা, যার পাইকারি মূল্য মাত্র 275 টাকা।
মদিনা
দেখেন এটা কতটা সুন্দর।
275 টাকা। আর ভাই কিন্তু যা বলতে সব জেনুইন দাম।
জি না, এরকম কিছু নেই।
অনেকে ভাই দাম কমায় বলে, মার্কেটে ভিডিও করে তো বলে ভাই দাম বেশি বেশি।
সেজন্য কিন্তু আমরা একটা কথা বারবার, হ্যাঁ এই জন্য কিন্তু আমরা একটা কথা বারবার বলেছি, প্রত্যেকটা মাল আমরা দেখাচ্ছি, গুণগত মানও বলে দিচ্ছি, তার পাশাপাশি কিন্তু ডিজাইন বা মডেলের যে নামগুলো আছে প্রত্যেকটা নাম আমরা বলে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এক নম্বরে এটা কত টাকা বলছিলেন
প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা রেট হচ্ছে মাত্র 275 টাকা।
ভাই? আপনি এটা বলছেন 275 টাকা। দেখা যাবে যে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো চ্যানেলে দাম বলছে 250 টাকা, 20 টাকা আপনার সাথে কমে।
হ্যাঁ হয়তো এই ভিডিওগুলো অনেকে করে থাকে, সেগুলো একটা মজার ব্যাপার কি, এটা আমি 275 টাকা দিয়েছি, অন্য ভিডিও দেখা যায় 250।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার ভিডিও দেখে অ্যানালাইসিস করে মনে করে ওই কাস্টমার বুঝি দোকানের দাম কম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কম বলে সে যখন দোকানে যায়, দোকানে যাওয়ার পরে বলে কি, ও ভাই 2 দিন আগে আসবে না, মাল তো শেষ হয়ে গেছে। মানে কাস্টমার আকৃষ্ট করার জন্য মিথ্যা কথা বলা লাগে।
মানে এটা আপনারা ভিডিও দেখে ভিডিও যাচাই না করে মার্কেটে এসে যাচাই করেন।
মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই করুন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরলে আপনি কাপড়ের মান যাচাই করেন, তারপর প্রত্যেকটা প্রোডাক্টের দাম হবে।
ইয়েস। হুম। আর ভাই Dhaka XYZ YouTube channel ব্যবসায়িক পরিবার ব্যবসা নিয়ে ভিডিও করে। আমার ভিডিও আসলে লুঙ্গির ভিডিও খুবই কম করে থাকি। এখন লুঙ্গির ভিডিও দেখে যদি এই আপনাদের এখানে তারও দোকান আছে না ভাই?
জি অবশ্যই, হ্যাঁ আছে।
ফুলবাড়িয়ার দোকান আছে, আপনার কাছ থেকে 20,000 টাকার মাল নেওয়ার পর স্যার মনে হলো যে আপনি মাল কিছু কিছু বেশি দিচ্ছেন, সেক্ষেত্রে কি বলবেন?
সেই ক্ষেত্রে যদি তার মনে হয় যে সে যদি যাচাই করতে পারে আমি যেই কয় টাকা বেশি ধরেছি তার চেয়ে ডাবল টাকা তার ফেরত দিয়ে দেবো।
আর ইনশাল্লাহ এরকম হবে না। আপনি ভাইকে
এরকম হবে না, কারণ হওয়ার সম্ভাবনা নেই। প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিযোগিতা সম্পূর্ণ ব্যবসায়ী।
আচ্ছা
আমি এখানে ব্যবসা করছি, এখানেও প্রতিযোগিতা, যে আমার থেকে নিয়ে মফস্বলে বিক্রি করে সেখানেও কিন্তু প্রতিযোগিতা, কারণ তার সেম মানের ব্যবসায়ী আছে। তো সেক্ষেত্রে যদি সে কিনে যদি বেশি থাকে তো বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি আসেন, এসে ভাইকে বলেন, ভাই অবশ্যই বলতে হবে, ভাইদের নিজেরও চ্যানেল আছে হাবিব ট্রেডার্স নামে, বলতে হবে ভাই আমি Dhaka xyz দেখে এসেছি, ভাই আপনাকে সম্মান করবেন ইনশাল্লাহ।
আর জি
ওকে, তারপরে ভাই
এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে রংধনু, পাইকারি মূল্য মাত্র 350 টাকা।
কি ভাই রংধনু 350 টাকা।
জি, পাইকারি মূল্য মাত্র 350 টাকা। কত বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য 350 টাকা।
350 টাকা।
যারা আর একটু গুণগত মানসম্পন্ন লুঙ্গি বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে রংধনু লুঙ্গিটা নিতে পারেন।
ওকে,
আর এছাড়াও যারা সফটের ভিতরে করছেন মাসলাইস, যারা লুঙ্গির ব্যবসা করেন তারা মাসলাইস কি জিনিস এটা সম্পর্কে ধারণা রাখেন। এই যে একটা লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র 375 টাকা।
আচ্ছা আচ্ছা, 375 টাকা।
জি, এটার নাম হচ্ছে আতিক, পাইকারি মূল্য 375 টাকা।
আতিক।
এটা কিন্তু অনেক সফট একটা লুঙ্গি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমি যদি এটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিটা।
375 টাকা না ভাই?
375 টাকা সফট এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র 375।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 100% রং কালার গ্যারান্টি।
আসছি মাত্র ভাই, মনে করেন আমাদের অনেক ব্যবসায়ী আছে যারা অনেকদিন ব্যবসা করতেছে, যেহেতু আপনার নিজেরা কারখানা, এটা ব্র্যান্ডিং করে নেওয়ার ব্যবস্থা আছে যে আমি আমার দোকানের নামে?
হ্যাঁ, যদি কেউ নিজের মতো করে ব্র্যান্ড করে নিতে চায় সেক্ষেত্রে করা যায়, সেক্ষেত্রে কি আমাদের কিছু সময় দিতে হয়, কারণ এইগুলো যখন আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে যখন প্রসেস আদার যে কাজগুলো আছে জাস্ট লেবেলিং এর আগে আমাদের বলতে হয়, তখন জাস্ট আমরা তাদের কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, যারা নিতে চান
একটা কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে।
ওকে। তারপরে ভাই
এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে পপুলার,
এটা তো খুব মানে সফট লুঙ্গি ভাই, খুব সফট লুঙ্গি, পপুলার।
খুব সফট লুঙ্গি, মাত্র 475 টাকা।
472 টাকা,
সরি 475 না, 450 টাকা।
450 টাকা। মানে আজকের ভিডিওটা ভাই মোটামুটি 200 টাকার ভিতরে 400 টাকার ভিতরে অনেক লুঙ্গি দেখায় আছে।
জি, আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এখানে হচ্ছে একটা সাধারণ দোকানদার একটা দোকানের জন্য যেসব মালগুলো লাগে সেই সব মালগুলো আমরা দিচ্ছি।
ইয়েস, দেখেন 6 হাত লুঙ্গি।
খুব হাই কোয়ালিটিও না, খুব লো কোয়ালিটিও না, মাত্র 450 টাকা। এর নাম হচ্ছে পপুলার, পাইকারি মূল্য 450 টাকা।
ওকে ভাই, তারপরে
যারা আর একটু স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন, একটা দোকান, একটা ভালো একটা দোকান আছে, ভালো একটা শোরুম আছে, তারা কিন্তু শহর ভিত্তিক আছে, যারা স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন, যে অল্প দামে কিনে একটু ভালো লাভ করে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন।
হুম হুম, শহর ভিত্তিক দোকান রয়েছে যাদের,
এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি।
মাত্র 400 টাকায় আপনারা এই লুঙ্গিটা পেয়ে যাবেন।
এগুলা কিন্তু 100% রং কালার গ্যারান্টি, একদম সফট।
মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
জি সুন্দর।
কাপড় দেখেন সুন্দর, আর প্রত্যেকটারই কিন্তু কালার কিন্তু 4-5টা কালার হবে,
প্রত্যেকটারই কিন্তু 8 পিস না 4-5টা না, কালার আর বেশি হবে, 8-10টা করে কালার হবে
8-10টা কালার হবে। ভাইকে যখন এটা পাঠাবেন না ভাই, তখন ওই বাকি কালারগুলো আপনাকে ভিডিও কলে দেখাবেন।
বাকিগুলো। হ্যাঁ, আমি এই ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে দিতে চাই। অনেক সময় দেখা যায় কি আমরা একটা ভান্ডিলে 8 পিস থাকি, আমরা এই 8 পিসে দিয়ে কিন্তু 1 পিস খুলে দেখাচ্ছি। এমন কোনো কাস্টমার আছে যে তার এটাই লাগবে, কিন্তু সেই ক্ষেত্রে তো এটা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার সাথে যেমন সেম সেম ডিজাইনের এই আরেকটা আছে, একটা লুঙ্গি তো আর সবসময় থাকে না, একটা ভান্ডিলে 8 পিসের ভান্ডিলে একটা করে কালার থাকে।
8টা কালার।
ওকে।
এই দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, মাত্র হচ্ছে পাইকারি মূল্য 400। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার।
এটা কত টাকা ভাই দাম?
এটাও 400 টাকার মধ্যে।
মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
এগুলো সফট লুঙ্গির মধ্যে। যারা আরেকটু ভালো মানে খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আতিক মালটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আতিক মাল
এটা হচ্ছে 1 নম্বর আতিক, যার পাইকারি মূল্য মাত্র 525 টাকা।
525 টাকায় আপনারা আতিকের লুঙ্গি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা।
পাইকারি মূল্য মাত্র 525। এগুলো একদম সফট লুঙ্গিগুলো
হুম হুম হুম।
525 টাকা। এগুলা নিয়ে যদি একটা রিটেলে 200-300 টাকা লাভ করে যদি খুচরা বিক্রি করে কোনো কমপ্লেন আসবে না।
525 টাকা। আচ্ছা আচ্ছা, 700-800 টাকা সেল করা যাবে।
আর এগুলা কিন্তু আমরা রং কালার গ্যারান্টি না, এগুলো যদি ব্যবহার করে আরাম না পায় সেক্ষেত্রে কিন্তু এই মালগুলো আমরা রিটার্ন করি,
বা যেহেতু সে 800 টাকা দিয়ে লুঙ্গি নেবে, সে অবশ্যই ভালো আরামদায়ক হবে।
এটা আরামদায়ক হবে।
ওকে।
আর এখন যেটা একদম ভিডিও শেষে যেটা দেখাবো এটা হচ্ছে তালুকদার ব্র্যান্ডের একটা লুঙ্গি।
তালুকদার,
জি, এটা রেট হচ্ছে মাত্র 550 টাকা। তালুকদার 550,
তালুকদার ব্র্যান্ডের লুঙ্গি মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা। যারা লুঙ্গি কিনতে চাচ্ছেন আমাদের সাথে ধৈর্য সহকারে দেখেন, পুরো ভিডিও দেখেন। মাত্র 500 কয় টাকা ভাই?
পাইকারি মূল্য মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা।
জি, পাইকারি মূল্য 550 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন আছে।
হুম। ভাই আমার জ্ঞানে মনে হচ্ছে ভাই, এরকম লুঙ্গি যেটা 200 টাকা দেখছেন, এটা আমার কাছে সেম লাগতেছে, এটা 550 সেম লাগতেছে। দোকানে না আসলে আপনি কাপড় না ধরে বুঝতে পারবেন না।
কাপড় না ধরলে আপনি কখনোই বুঝতে পারবেন। এই যে একটা কাপড় ধরেন, আপনি যদি ভিডিও মাধ্যমে ধরেন, এই কাপড়টা কিন্তু সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাপড়, ইয়েস, 400 টাকা।
এটা রেট কত? 400 টাকা। এটাও কিন্তু সফট, 400।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কাপড়ের সবচেয়ে মাইট পেসটা থাকে হচ্ছে এই যে এইখানে। আপনি যদি কাপড়ের ভিতরে হাত দেন, এই যে কাপড়ের সানা বলে এটা, বা কাপড়ের ঘনত্ব যেটা আছে এটার উপর হচ্ছে কাপড়ের দাম নির্ভর করে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আপনি হাতে ধরে কিছুই বুঝতে পারবেন না।
হুম হুম। বুঝতে পারছি, হ্যাঁ।
যখন আপনি হাতে আসবেন, দোকানে আসবেন, দোকানে এসে কাপড়গুলো হাত দিয়ে ধরবেন, তাহলে দেখেন এই কাপড়ের ঘরটা কিন্তু 550 টাকার ঘরটা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না।
হুম হুম। আচ্ছা।
আর এটার মধ্যে দেখেন একটু কিন্তু ফাঁকা ফাঁকা আছে।
আর এর চেয়ে যেগুলো কম দামে দেখাইছেন 200-150 টাকা, ওটাতে আরো বেশি।
ওইগুলো হচ্ছে ওইগুলো হচ্ছে আবার ওইখানে একটা কথা আছে, এগুলো হচ্ছে চিকন সুতার কাপড়, আর ওইগুলো হচ্ছে আপনার মোটা সুতার কাপড়, যেগুলো আমরা কম দামি দেখাইছি 175, 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি।
ওইগুলো কি আপনার ধোয়া দিলে যখন পানি পাবে ওই কাপড়গুলো মোটা হয়ে যাবে, পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ও আচ্ছা আচ্ছা।
আর ওইগুলো যে 175 বা 200 যে কিনবে সে কিন্তু 250 টাকা বিক্রি করে, আর যে 250 টাকা দিয়ে কিনবে সে কিন্তু আরামের জন্য না, জাস্ট তার একটা লুঙ্গি হলেই হলো।
পড়বে, এটা সুন্দর কথা বলেছেন।
আর যে এই 500 থেকে 550 টাকা দিয়ে পাইকারি কিনে 700 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনবে, তার কিন্তু দরকার কি আরাম, আরামদায়ক হতে হবে।
হুম। ইয়েস।
সেই জন্য কিন্তু এগুলো হচ্ছে একদম চিকন সুতা, এগুলো ধোয়ার পরে আরো গ্লেজ হবে, শাইনিং হবে, আরো সফট হবে এগুলো লুঙ্গিগুলো।
হুম।
আর এছাড়াও যদি যারা এই ছোট ভাঁজের পাশাপাশি বড় ভাঁজের লুঙ্গি নিতে চান, বড় ভাঁজের লুঙ্গি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এটা রেট হচ্ছে 300।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই।
শেষে আমি একটা কথা বারবার বলে দিই, হয়তো আমরা ভিডিওতে অনেক লং সময় করেছি, 10-15 মিনিট ভিডিও হয়ে গেছে, কিন্তু যারা ব্যবসায়ী করতে চান, প্রকৃত ব্যবসায়ী করতে চান, ভালো একটি দোকানের সন্ধান আপনি চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটু 10 থেকে 15 মিনিট যদি আপনি এই ভিডিওটা দেখেন, তাহলে ইনভেস্ট করলে কিন্তু আপনি লাখ টাকার মাল কিন্তু একটা ভিডিও দেখেই আপনি গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম হুম। হুম। ইনভেস্ট করেন, আইডিয়া পেয়ে যাবেন।
কি জন্য পারবেন? আমরা ভিডিওতে প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু আপনাদের বলে দিচ্ছি, আর ভিডিওতে কিন্তু আপনার সৌন্দর্যটা দেখতেই পাচ্ছেন। আর অনেক ভিডিও আপনি দেখবেন সেখানে কিন্তু জাস্ট লুঙ্গির দাম বলা হয়, কিন্তু লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে সেই জিনিসটা কিন্তু কেউ বলে না।
হুম হুম। গ্যারান্টি দেন না, ইয়েস।
একমাত্র হাবিব ট্রেডার্স বা হাবিব লুঙ্গি আমরাই কিন্তু আপনার প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান এবং কোন লুঙ্গিটা কিনে আপনি কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোন লুঙ্গিটা থেকে আপনার রং উঠবে কোনটা থেকে উঠবে না, A to Z সকল তথ্য কিন্তু আমরা কাস্টমারদের দিয়ে থাকি।
ইয়েস
আর এই জন্য কিন্তু কাস্টমারের আমরা অনেক রেসপন্স পাই। এখন ঈদ ভাঙ্গা বাজার, মানে ঈদের পরবর্তীতে বাজার বেচা কেনা কম থাকার সময় কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাবিব ট্রেডার্স বা হাবিব লুঙ্গিতে হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে, আর কাস্টমার এখানে আসে।
ইয়েস, 64 জেলা থেকে বাইরে এসে মাল নিচ্ছে।
আর আমরা সবসময় একটা কথাই চিন্তা করি, আমরা কারো কাছে একবার মাল বিক্রি করতে চাই না, ওই একবার যে একটা কাস্টমার আমার কাছে একবার আসবে সেজন্য বারবার আসে, সেরকম প্রসেস করে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি আমরা বিক্রি করতে চাই
হ্যাঁ আচ্ছা ভাই, হাবিব লুঙ্গি যেহেতু আপনার নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্র্যান্ড, এটা চাইবেন আপনি আরো বৃদ্ধি করতে।
আরো বৃদ্ধি করতে। সেজন্য তো আমরা চাই যে একটা কাস্টমারের কাছে আমরা একদিন বিক্রি করবো না, যে আমার কাছ থেকে একদিন প্রোডাক্ট নেবে তার দোকানে প্রোডাক্ট শেষ হলে যেন সে যেন আগে আমার কথা চিন্তা করে আগে আমার মার্কেটে এসে যেন আমার মালগুলো নিয়ে যায়, সেভাবেই কিন্তু প্রত্যেকটা মালের রেট, দাম এবং গুণগত মান বলে কিন্তু আমরা বিক্রি করি। আমরা
ভাইয়ের কাছে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে না ভাই? আর এগুলো বিক্রি করেন না ভাই?
এগুলো হচ্ছে লিলেন লুঙ্গি, এগুলো হচ্ছে মাত্র 125 টাকা পার পিস। আমি ভিডিওতে এত কম দামি লুঙ্গি দেখাই নাই, এত কম দামি লুঙ্গি না দেখার, এত কম দামি লুঙ্গি কেন দেখাই নাই?
125 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, অনেকে ঝুঁকে যায় আর কি, পায় খুঁজতে চাই আছে।
অনেক ভাই আছে দেখা যায় নতুন ব্যবসা করবে, অনেকদিন টাকা হাতে টাকা আছে, তার মাল কেনার জন্য উসপিস শুরু হয়েছে, কি কিনবে?
হুম আচ্ছা হুম
অনেক এই কম দামি লুঙ্গিগুলো দেখে যা শুধু কম দামি লুঙ্গি অর্ডার দেয়, যখন সে হাতে পায় তার মনগুলো যায় একদম খারাপ হয়ে, যে এত কম দামি লুঙ্গি নিয়ে আসলো, সে তো জানে, সে তো তার সৌন্দর্যটা দেখতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমি একটা সবসময় কাস্টমারদের বলি, আপনারা দোকানে আসবেন, আর যদি দোকানে একান্ত না আসেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মাল আমরা কি বলি ভিডিওতে আপনি শুনবেন, শুনে মালগুলা কিনবেন, এবং আমাদের বলার সাথে যদি আপনার প্রোডাক্টে মিল না হয় আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম ইয়েস হুম হুম। ভাই আমরা দেখেছি গ্রামগঞ্জে অনেকে মাথায় করে নিয়ে বিক্রি করে, বুঝছেন? তারা ওই এলাকা থেকে লুঙ্গি কিনলে 10,000 টাকা ধরেন লুঙ্গি, 20,000 টাকা লুঙ্গি কিনলো, সে অনেক সময় ভিডিও দেখে ভয় পায়। আমাকে একদিন ফোন করছে একজন, ভাই আমি তো গ্রামে মাথায় করে বিক্রি করি, এখন 20,000 টাকার লুঙ্গি ওই গ্রামের তুলনায়, মফস্বলের তুলনায় বা তার জেলা শহরের পাইকারি মার্কেটের তুলনায় আপনার কাছে কিনলে কয় টাকা সেভ পাবে?
20,000 টাকা লুঙ্গি সে যদি গ্রামে কিনেন, ধরুন 20,000 টাকাতে একটা মিনিমাম কাস্টমার 70-80 পিস লুঙ্গি পায়। হ্যাঁ, 70 পিস লুঙ্গিতে যদি আপনি কিনায় 70 × 20 প্রায় 1500, 1400-1500 টাকা কিন্তু কিনায় সে জিতবে।
মানে আপনার কাছ থেকে নিলে মিনিমাম 1500 টাকা সে কিনে জিতবে মিনিমাম।
1500 টাকা সে কিনে, 1500 টাকা কিনে জিতবে। সেই জন্য ভিডিও মিনিমাম সর্বনিম্নটা, আরও তো বেশি লাভ করবেই, লাভ করেই ফার্স্ট লাভ পার পিস 50 টাকা লাভ করে, 40 টাকা লাভ করে।
আচ্ছা আচ্ছা, ওনারা তো নিয়ে লাভ করে, আপনারা তো ফার্স্ট হ্যান্ড, আপনাদের কাছ থেকে ওনারা আবার 50 টাকা লাভ করে। আচ্ছা আচ্ছা,
আর তারা যদি ওই গ্রাম থেকে না নিয়ে যদি সরাসরি ফোনের মাধ্যমে নেয়, আর ফোনের মাধ্যমে অনেক ভাই আছে, অনেক ভাই আছে যে বিশ্বাস করতে চায় না।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে যারা মালের অর্ডার দিবেন তারা কিন্তু অবশ্যই 1000 টাকা সিকিউরিটি মানি দিয়ে নেবেন।
হুম
অনেক ভাই আছে 1000 টাকা দিতে ডরায়, কি জন্য ডরায় আমি তাদেরও দোষ বলবো না, তারা অনেক সময় অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়, সেজন্য তারা যেন প্রতারিত না হয় সেজন্য টাকা দিতে ডরায়।
প্রতারিত হয়েছে।
আমি সেই সব ভাইদের একটা কথা আশ্বস্ত করতে চাই, হাবিব ট্রেডার্স এমন একটি প্রতিষ্ঠান, এখানে আপনি টাকা দিলে আপনার যদি হাতে মাল পাওয়ার পরে যখন মাল পছন্দ না হয় আপনি মাল রিটার্ন করে দিবেন, আমরা আপনার টাকা ফেরত দিয়ে দিব,
হুম হুম। আর আমি একটা নিশ্চয়তা বললে আপনি এখানে 1000 টাকা দেবেন, মাল পাবেন, আমাকে বলবেন, আমি 1000 টাকা আপনাকে ব্যাক দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আপনাকে দিয়ে দিব।
সো বন্ধুরা, মিনিমাম 5000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন ৫,০০০ টাকা না কয় হাজার টাকা মাল পাঠাবেন ভাই?
500, আমরা সর্বনিম্ন 40 পিস লুঙ্গি পাঠাই, 40 পিস লুঙ্গির দাম 8 থেকে 10 হাজার টাকা হয়।
আচ্ছা আচ্ছা,
আর একটা ব্যবসা শুরু করতে হলে আপনার 8-10 হাজার টাকা পুঁজি লাগবেই,
মানে মিনিমাম আপনি ৮-১০ হাজার টাকার মাল অর্ডার করলে ভাই কিন্তু মাল পাঠায় দিবে ইনশাআল্লাহ,
পাঠিয়ে দিই। সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা আমাদের বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে বাংলাদেশের 64টা জেলায়।
বিকাশ করতে হবে। ওকে, সো বন্ধুরা, আপনারা যারা কুরবানিদের টার্গেট করে লুঙ্গি সংগ্রহ করতে চান এখনই সংগ্রহ করেন, ইনশাআল্লাহ সবচেয়ে কমে পেয়ে যাবেন, ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সিফাতুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।